হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে ভ্যালেন্টাইন্স ডেতে সবাই তার প্রিয় মানুষের জন্য কিছু না কিছু গিফট দেয়। আর এই ডিস দি গিল্ড যে কোম্পানিটার নাম তোমরা দেখতে পাচ্ছ, এটা ব্যাঙ্গালোর বেসড একটা Cadbury কোম্পানি। তো এরা ওই ভ্যালেন্টাইন্স ডেতে একটা অফার দিয়েছিল যে মোটামুটি সব প্রোডাক্টের ওপর 50% অফ ছিল ওদের সব ক্যাডবেরির ওপর। আর আমি 14 ফেব্রুয়ারি সেজন্য 14টা Cadbury অর্ডার করেছিলাম, সবই নিজের জন্য, কারণ আমার বিশেষ কেউ নেই, তোমাদের আগে থেকে জানিয়ে রাখি। তো যাই হোক, 14টা Cadbury অর্ডার করেছিলাম, বিভিন্ন ফ্লেভার ট্রাই করার জন্য অতগুলো Cadbury অর্ডার করেছিলাম। তো 2100 টাকার জায়গায় আমার 1050 টাকা পড়েছিল। আর টেস্টও অনেক সুন্দর ছিল, দু একটা একটু অ্যাভারেজ ছিল, আর বাকি chocolate যেগুলো সেগুলো তো খুবই ভালো ছিল। সো তোমরা ওদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো কোনো অফার আছে কি না, আর ক্যাডবেরিগুলো ট্রাই করে দেখতে পারো। তো বাচ্চাদের জন্য তো যেহেতু zero sugar আর টেস্টিও, তো ডেয়ারি মিল্ক এবং কিটক্যাটের জায়গায় সাবস্টিটিউট হিসেবে ওগুলো তোমরা ওদের দিতে পারো। বন্ধুরা, অনেকে হয়তো ভাবছো কেন আমি এতদিন পরে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা জানো না যে আমি আমার R15টা বিক্রি করার পরে অনেক দিনই ইউটিউবে ইরেগুলার ছিলাম, কোনো রকম ঠিকঠাক করে ভিডিও ছাড়ছিলাম না। কিন্তু সেদিন একটা শর্টস ভিডিও ছেড়েছিলাম যেটা ড্রাগন ফ্রুট নিয়েছিল, সেটা সবথেকে বেশি ভিউ গেইন করছে। আর তার পাশাপাশি ওই ভিডিওর জন্য আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে বন্ধুরা। তো সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা, আমি এরকম ইরেগুলার ছিলাম তারপরেও এতটা সাপোর্ট দেখিয়েছো। তো আমি সেজন্য ডিসিশান নিয়েছি যে আবার ইউটিউবে ব্লগিং কন্টিনিউ করব। সো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকো বন্ধুরা, আর এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আরেকবার তোমাদের সবাইকে thanks দিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও। বাই।